পৃথিবীতে এমন কিছু পেশা রয়েছে যেগুলো যুগের পর যুগ ধরে অপরিহার্য। আধুনিক সময়ে আকাশছোঁয়া ভবনগুলো যারা নির্মাণ করেন তারা আসলেও মানব সভ্যতার অন্যতম মূল ভিত্তি স্থাপন করছেন। কারণ একজন নির্মাতা শুধু ভবন নয়, মানুষের মৌলিক চাহিদার একটা গুরুত্বপূর্ণ দিক বাসস্থান নির্মাণ করেন। তবে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে অনেক চ্যালেঞ্জ ও ঝুঁকি। এই ঝুঁকিগুলো কমানোর জন্য এবং তাদের কাজকে সহজতর করার লক্ষ্যে আধুনিক প্রযুক্তি এমন কিছু অসাধারণ মেশিন তৈরি করেছে যা একসময় বিজ্ঞানীদের কল্পনাতেও ছিল না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন কিছু অবিশ্বাস্য মেশিনের কথা যা পৃথিবীর নির্মাণ শিল্পের চেহারা পুরোপুরি বদলে দিয়েছে। তাহলে চলুন বিজ্ঞানের এই চমকপ্রদ যাত্রা শুরু করা যাক। প্রথমেই আসে রোড প্রিন্টার, যা প্রযুক্তির এক অসাধারণ উদ্ভাবন। আজকের দিনে প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং রাস্তা নির্মাণেও এর ব্যতিক্রম নয়। বহির্বিশ্বে অনেক দেশেই রাস্তা তৈরিতে ইটের খোয়া নয়, সরাসরি আস্ত ইট ব্যবহার করা হয়। তবে এই ইটগুলো রাস্তায় বেছানোর জন্য প্রচুর সময় এবং শ্রমিকের প্রয়োজন হয়। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্যই তৈরি করা হয়েছে রোড প্রিন্টার নামের এই মেশিনটি। এই রোড প্রিন্টার মেশিনটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি অত্যন্ত সুনির্দিষ্টভাবে কোনো রকম ত্রুটি ছাড়াই রাস্তার ওপর ইটাগুলো সিমেট্রিক্যাল প্যাটার্নে বিছিয়ে দিতে পারে। অবিশ্বাস্য হলেও সত্য, এই মেশিনটি প্রতি ঘন্টায় প্রায় তিনশো বর্গমিটার রাস্তা তৈরি করতে সক্ষম। এর ফলে সময় এবং শ্রমিকের চাহিদা অনেকটাই কমে এসেছে, আর রাস্তা নির্মাণও হয়ে উঠেছে আরও দক্ষ এবং দ্রুত। এরপর আসে এক অসাধারণ মেশিন এসবিএম এক হাজার, যা রেলপথ নির্মাণে যুগান্তকারী পরিবর্তন এনেছে। একসময় রেলপথ তৈরি ছিল বিশ্বের সবথেকে কঠিন কাজগুলোর মধ্যে একটা। সেই সময় আধুনিক মেশিনের অভাবেই হাজার হাজার কিলোমিটার দীর্ঘ রেললাইন নির্মাণের বছরের পর বছর সময় লেগে যেত। শত শত শ্রমিক দিনের পর দিন কঠোর পরিশ্রম করেও সময় মতো কাজ শেষ করতে পারত না। এমনকি এই কঠিন কাজের জন্য অনেক শ্রমিক তাদের জীবনও হারিয়েছেন। এই সমস্যা দূর করতে বিজ্ঞানীরা তৈরি করেছেন এসবিএম এক হাজার, একটি অত্যাধুনিক রেল লাইন নির্মাণ মেশিন। এই মেশিনটি একাই শত শত মানুষের কাজ সম্পন্ন করতে সক্ষম। বর্তমানে এটি ভারতের বিশাল ডেডিকেটেড ফ্রেট করিডোর প্রকল্পে ব্যবহার করা হচ্ছে, যা প্রায় চোদ্দশো কিলোমিটার দীর্ঘ। এসবিএম এক হাজার অত্যন্ত নিখুঁতভাবে এবং দক্ষতার সঙ্গে রেল লাইনের স্লিপার বসাতে পারে। এর কার্যক্ষমতা এতটাই উন্নত যে এটি মানুষের তুলনায় অনেক দ্রুত এবং নির্ভুলভাবে কাজ করে। ভারতের এই মেগা প্রকল্পটি দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল এবং এটি সম্পন্ন না হওয়া পর্যন্ত এসবিএম এক হাজার তার নিরলস কাজ চালিয়ে যাবে। এটি শুধু রেলপথ নির্মাণকেই সহজতর করেনি, বরং বিশ্বজুড়ে রেলপথ নির্মাণে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এরপর আসে আরেকটি অসাধারণ উদ্ভাবন, জিপার ট্র্যাক, যা যানজট সমস্যা সমাধানে এক বিপ্লব ঘটিয়েছে। আমরা প্রতিদিন যখন কাজে বের হই, রাস্তায় দীর্ঘ যানজট আমাদের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তবে এটি শুধু বাংলাদেশের সমস্যা নয়, বরং বিশ্বের অনেক দেশই এরকম যানজটের সমস্যায় ভোগে। এই সমস্যা সমাধানে বিজ্ঞানীরা উদ্ভাবন করেছে জিপার ট্রাক নামক একটা বিশেষ যান। অবাক করার বিষয় হলো, এই গাড়ি হাজার হাজার গাড়ির যানজট নিরসনে সক্ষম, তবে এর কার্যকারিতা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে সীমাবদ্ধ। জিপার ট্র্যাকের কাজ হলো রাস্তার যানবাহনের চাপ অনুযায়ী রাস্তার ডিভাইডারগুলোকে সরিয়ে সঠিকভাবে রাস্তার আকার বড় বা ছোট করা। উদাহরণস্বরূপ, যদি ডান পাশের রাস্তায় যানবাহনের চাপ বেশি থাকে তবে এটি বাম পাশের রাস্তাটিকে ছোট করে ডান পাশের রাস্তাটিকে বড় করে দেয়। এই কাজের জন্য ব্যবহৃত হয় বিশেষ ধরনের চলমান ডিভাইডার, যা এই গাড়ি খুব সহজেই স্থানান্তর করতে পারে। তবে বাংলাদেশের মতো দেশে যেখানে রাস্তাগুলোর পরিমাণই কম, এই প্রযুক্তি কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। আমাদের সংকীর্ণ রাস্তায় এই ধরনের ডিভাইডার ব্যবহারের সুযোগ খুবই সীমিত, কিন্তু যেসব দেশে রাস্তাগুলো চওড়া এবং যানবাহনের চাপ বেশি, সেখানে জিপার ট্র্যাক নিঃসন্দেহে একটা কার্যকারী সমাধান। এরপর আসছে এক অবিশ্বাস্য উদ্ভাবন, the guardian GD robot, যা দেখতে অনেকটা এলিয়েনের মতো হলেও এর ক্ষমতা একেবারেই বাস্তবিক এবং চমকপ্রদ। এই রোবটটি একটা ভার্চুয়াল ইন্টারফেসের মাধ্যমে মানুষের হাতের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। প্রায় দুই মিটার লম্বা এই রোবটটি সাড়ে চারশো কেজির ওজন সহজেই তুলতে সক্ষম। এর ফলে এমন যে কোনো ভারী কাজ যেখানে মানুষের হাতের মতো নিখুঁত নাড়াচাড়া প্রয়োজন, সেখানে এটি অসাধারণ দক্ষতার সঙ্গে কাজ করতে পারে। মানুষের হাতের মতো জটিল এবং নিখুঁত ডিজাইনের কোনো যন্ত্র এখনো পর্যন্ত বিজ্ঞানীরা পুরোপুরি তৈরি করতে পারেনি। বেশিরভাগ যন্ত্রেই কোনো না কোনো মেকানিক্যাল ত্রুটি থেকেই যায়, যা মানুষের হাতের মতো নিখুঁতভাবে কাজ করতে পারে না। কিন্তু গার্ডিয়ান জিডি রোবট সেই সীমাবদ্ধতাকে অনেকটাই অতিক্রম করেছে। এই রোবটটি ভারী শিল্প থেকে শুরু করে এমন সব কাজেও ব্যবহৃত হতে পারে যেখানে মানুষের উপস্থিতি ঝুঁকিপূর্ণ। এর মাধ্যমে নির্মাণ শিল্প, উদ্ধার কার্যক্রম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিপ্লব ঘটানো সম্ভব। সবশেষে আসে এক অত্যন্ত পরিচিত নাম, ড্রোন। আজকের দিনে ড্রোন সম্পর্কে জানেন না এমন মানুষ খুবই কম আছেন। আসলে ড্রোন নিয়ে কথা বলা এখন অনেকটাই বিলাসিতার মতো, কারণ এর আবিষ্কারের পর থেকে পুরো পৃথিবীর কাজের ধরনই বদলে গিয়েছে। ড্রোন এমন একটা প্রযুক্তি যার মাধ্যমে এক দেশে বসে অন্য দেশের বিভিন্ন জায়গায় মনিটরিং করা সম্ভব। এমনকি যেসব স্থানে আজ পর্যন্ত মানুষ পৌঁছাতে পারেনি, সেই সকল স্থানে ড্রোন অনায়াসে পৌঁছে যেতে পারে। এটি শুধু পর্যবেক্ষণেই সীমাবদ্ধ নয়, এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য পরিবহন, ডেলিভারি এবং আরও অন্যান্য কাজের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। অনেক দেশ ড্রোন ব্যবহার করে নিজেদের অর্থনৈতিক অবকাঠামো বদলে দিচ্ছে। অপরাধ দমনেও এর ব্যবহার অত্যন্ত কার্যকর। বিভিন্ন দেশের নিরাপত্তা বাহিনী ড্রোনের মাধ্যমে অপরাধীদের শনাক্ত ও আটক করতে সক্ষম হচ্ছে। এছাড়াও জরুরি পরিস্থিতিতে ড্রোনের ভূমিকা অসাধারণ। যেমন কোনো ভবনে আগুন লাগলে তা নেভানোর জন্য ড্রোন ব্যবহার করা হয়। এমনকি জরুরি ভিত্তিতে ঔষধ সরবরাহ কিংবা যুদ্ধক্ষেত্রে নজরদারি এবং রসদ সরবরাহেও ড্রোনের ব্যবহার দেখা যায়। ড্রোন প্রযুক্তি যে ভবিষ্যতে আরও কতদূর এগিয়ে যাবে তা হয়তো আমরা এখন কল্পনাও করতে পারছি না। তবে প্রযুক্তি ঠিকই বুঝে নিচ্ছে এবং এই উদ্ভাবন আগামী দিনের বিশ্বকে আরও পরিবর্তিত করবে। আজকের এই কয়টা মেশিন সম্পর্কে জানতে পেরে আপনার অনুভূতি কেমন সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি এই ভিডিওর পার্ট টু চান তাহলে সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাদের চাওয়া অনুযায়ী আরও এমন সব মেশিন নিয়ে আসবো যেগুলো দেখে আপনি সত্যি অবাক হবেন। ততক্ষণ নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার official news portal Zoom Bangla dot com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।